আসসালামু আলাইকুম আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখো আমি মুস্কান আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। বড়দের দোয়া, ছোটদের ভালোবাসা, আশীর্বাদ নিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। তো চলো দেখো আর সারাদিন কী কী করি, dailyvlog না, আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো তোমরা সবাই জানো এই গরমের সময় এখন প্রচণ্ড গরম পড়েছে, বেশি তেল মশলা খাওয়াটা শরীরের পক্ষে খুব ক্ষতিকর। তো আজকে পারলাম ডুমির। দেখো এখানে আমাদের একটা ছোট্ট মতন গাছ আছে, তো এই গাছে এখন ছোট ছোট ডুমির হয়েছে। খুব একটা গাছটা বড় দেখতে পাচ্ছ, ছোট একদম, বড় না, খুবই ছোট। তো ওখানে ডুমির হয়েছে। আর দেখো আমি এখন এই গাছ থেকে ডুমিরগুলো পেরে নেব। তো ডুমিরের কী কী উপকার আছে তোমরা তো সবাই জানো কম বেশি, তাও ডুমির খাওয়া প্রচুর শরীরের পক্ষে প্রচুর ভালো, প্রচুর ভালো। তো বাচ্চাদের তো খাওয়ানো খুবই উপকার। তো আজকে ভাবলাম রান্নার কিছু সবজি নেই, তো এইটাই আজকে আমি রান্না করব, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমাদের তো আর বাজার থেকে কিনে আনতে হয় না, দেখো আমাদের গ্রামেই পাওয়া যায়। দেখো কত ছোট্ট ছোট্ট হয়েছে, আর আমি দেখো পেরে নিচ্ছি, এক হাতে ফোন ধরে আছি আর এক হাতে পারছি। তো চলো এখন মাম্মামকে ফোনটা দিয়েছি, বলে একটু ভিডিও করে দাও, তো ও ভিডিও করে দিচ্ছে। আর আমি দেখো গাছ থেকে ডুমুরগুলো পেরে নিচ্ছি। আমি কিন্তু নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে পারছি, গাছে উঠিনি, কেন যেহেতু ছোট্ট গাছ, তো খুব একটা বেশি হয়নি, যে কটা হয়েছে সে কটা দিয়ে মানে পেরে নেবো যতদূর হাত যায়। দেখো তো সবার কাছে একটাই রিকোয়েস্ট করব যে সবাই আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমার ভিডিও তৈরি করার জন্য অনেক উৎসাহ যোগায়। তো সবাইকে বলবো একটা অন্তত কমেন্ট করে রেখে যেও। তো দেখো এই দেখো ডুমুরগুলো পেরে নিয়েছি, খুব একটা বেশি যে পারতে পেরেছি তা না, এই কটাই পারতে পারলাম হাত দিয়ে দিয়ে। আর তো চলো তারপরে কী কী করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো বাড়িতে নিয়ে চলে এসেছি ডুমুরগুলো, আর দেখতে পাচ্ছ সবে মানে খুব একটা বড় হয়নি, ছোট ছোট। আর ডুমুরে তো কত কিছু মানে ভিটামিন ডুমুরে রয়েছে, vitamin A, vitamin B1, vitamin B2, calcium, potassium, মানে সব দিক দিয়ে ডুমুর খুবই উপকারী আমাদের শরীরের জন্যে। আর এই সময় তো এত গরমের মধ্যে তুমি এই যে ডুমুরের যদি ডুমুর রান্না করে খাও তো তোমার শরীরে খুবই উপকার হবে। পারলে সপ্তাহে দুবার বা একবার তোমরা ট্রাই করো। এই দেখো আমি এখন ডুমুরগুলো এইভাবে কেটে নিচ্ছি। এই দেখো হাই প্রেশার দ্রুত কমাতে সাহায্য করে ডুমুর যদি সিদ্ধ করে খাওয়া হয়। তো হাই প্রেশার যাদের খুব হাই প্রেশার তারা অবশ্যই অবশ্যই ডুমুর সিদ্ধ করে মেখে খেতে পারো, বা ডুমুরের যে জলটা হয় সিদ্ধ করে ওই জলটাও খেতে পারো। এই দেখো ভিতরে যে সাদা সাদাগুলো না, এখন এইটা দিয়ে আমি পরিষ্কার করে নেব। এই দেখো এইভাবে আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। এই দেখো ওটা হচ্ছে ডুমুরের দানা। তো দেখে বুঝতে পারছো কত ছোট ছোট ডুমুরটা, একদম সাদা দানাগুলো হয়েছে।
একটু বড় হলে না লালচে টাইপের হয়ে যায়, তো ভীষণ কচি আর ছোটো ছোটো, তো পেরে নিয়ে আসলাম। এই দেখো এখন জলের মধ্যে কেটে ওইটাকে পরিষ্কার করে জলের মধ্যে ভিজিয়ে রাখবো। তো তোমরা অবশ্যই পারলে ডুমির একবার তোমরাও খেও, আর শরীরের পক্ষে খুবই খুবই উপকার। এ দেখো আমাদের গ্রামের দিকে তো এগুলো পয়সা দিয়ে কিনতে হয় না, আর তোমাদের যদি গাছ থাকে তো খুবই ভালো, আর নাহলে তোমরা পারলে বাজার থেকে এই গরমের মধ্যে কিনে এনে রান্না করে খেতে পারো, শরীরের জন্য ভীষণ উপকার হয়। এই দেখো, তো চলো আমি এক এক করে ডুমুরগুলো সব কেটে পরিষ্কার করে নিই, কেন অনেকটা সময় লাগবে কাটতে, যেহেতু একদম ছোটো ছোটো, আর দেখে বুঝতে পারছো এইভাবে কেটে আবার পরিষ্কার করতে হবে। দেখে নাও আমি এখন পরিষ্কার করে নিচ্ছি, আর এইভাবে কেটে কেটে সব পরিষ্কার করে নেবো, তারপরে তোমাদের সামনে আবার আসছি। এই দেখো সব কাটা পরিষ্কার হয়ে গেছে, জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। আর দেখো কতটা পরিমাণে কষ বার হয়েছে, এই দেখো দেখে বুঝতে পারছো কতটা কষ বার হয়েছে। তো এইভাবে আমি দুবার তিনবার কষলে ধুয়ে ধুয়ে নেব, যাতে যে ডুমুরের যে কষটা হয় না, সে কষটার গায়ে একটা হালকা কালচে ভাব আসে। তো এইভাবে হাত দিয়ে ডলা দিলে কষটা উঠে যায়, যেহেতু একদম ছোটো ছোটো। তার মধ্যে দেবো দুটো কাঁচকলা। তো এখানে কটা কাঁচকলা কেটে নিয়েছি, যেহেতু ডুমুরের পরিমাণটা একটু কম, তো তার জন্যে ডুমুরের পরিমাণটা যদি বেশি হতো তো কাঁচকলাটা দেওয়ার কোনো প্রয়োজন হতো না। যেহেতু তোমরা দেখলে ওই কটা ডুমুর পেড়ে এনেছি। তো চলো কী কী রান্না করি না রান্না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো এখন ডুমুরটাকে ভালো করে কষলে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর একটু দেবো সামান্য হলুদের গুঁড়ো, তাহলে আর যেটুকুনি কষ আছে সেইটাও বার হয়ে যাবে পুরো, মানে কষটাকে বার করে নেওয়ার জন্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এই দেখো দেওয়ার সাথে সাথে তুমি দেখতে পাচ্ছ তোমরা জলটা কেমন চেঞ্জ হয়ে গেল। এই দেখো, আর ভালোভাবে আমি এইভাবে হাত দিয়ে দিয়ে পরিষ্কার মানে একটু নাড়িয়ে দিচ্ছি। আর দেখো মশলা এখানে কী দিলাম, হালকা একদম, যেহেতু এই গরমের মধ্যে কোনো বেশি মশলা দেবো না, একটু জিরে, কাঁচা জিরে মানে এই যে গোটা জিরেটা, আর কটা কাঁচা লঙ্কা, একটু সামান্য আদা। দেখো আর এখানে কিছুই দেবো না, এইটাকে আমি শিলপাটায় এখন বেটে নেব। আর কাঁচা লঙ্কা তো তোমরা জানো সবাই শরীরের পক্ষে কেমন উপকার। এই রান্নাটা আমি একটু গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, পুরোটাই কাঁচা লঙ্কা দিয়েই বানাবো। তারপর দেখো মশলাটা বাটা হয়ে গেছে। আর দেখো হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে দেখো কত সুন্দর মানে কষটাকে ছেড়ে দিয়েছে। আর দেখো ভালো করে কচলে কচলে পরিষ্কার করে নিচ্ছি। এই দেখো, দেখো কতটা পরিমাণে পরিষ্কার হয়েছে। আর রান্না করব মাছ দিয়ে। তোমরা এমনি সব রকমভাবে করতে পারো, সিদ্ধ করতে পারো বা এমনি কোনো রকম বাটা করে খেতে পারো, মানে যে যেরকম পদ্ধতি, এমনি মাছ ছাড়াও ঝোল করে খেতে পারো। তো যেহেতু আমার ঘরে মাছ ছিল সেই জন্যে ভাবলাম যে জ্যান্ত মাছ দিয়ে হচ্ছে কি ডুমিরটা রান্না করবো। তো জ্যান্ত মাছের এইভাবে ডুমিরের ঝোল ভীষণ শরীরের পক্ষে উপকার, আর শরীরও ভীষণ ঠান্ডা করে, আর কত কিছু মানে উপকার হয় তো তোমরা সবাই জানো ডুমিরে। এই দেখো, বিশেষ করে যাদের হাই প্রেশার তারা তো অবশ্যই অবশ্যই খাবে, খুব ভালো হাই প্রেশার নিয়ন্ত্রণ করে। কেন আমরা গ্রামের মানুষ তো আমাদের এদিকে ওষুধ মানুষ কম খায়। এই যে কলা গাছের থোড় বলো বা এই যে ডুমুরের সিদ্ধ করা যে জলটা বলো বা ডুমুর সিদ্ধ করে মাখা নুন দিয়ে যে চিপে মেখে খেয়ে নেয় সকালে, জানো খালি পেটে লোক, তো ভীষণ উপকার হয়। তোমরা অবশ্যই অবশ্যই ডুমুরের এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখো। এই দেখো অল্প হালকা তেলের মধ্যে পেঁয়াজ কুচিয়ে দিলাম, একটু একদম হালকাভাবে রান্না করব, কোনো তেল মানে বেশি মশলা একদমই দেবো না, যেহেতু প্রচণ্ড গরম প্রচণ্ড। তো সেই জন্য দেখো আলুটাকে এখন ভেজে নিলাম, হালকা একটু ভেজে নিচ্ছি, নিয়ে সব মশলা দিয়ে কষিয়ে নেব। দেখো আলু কলাটা আমি এখন ভেজে নিচ্ছি একটু। ডুমুরটা আমি একদমই ভাজবো না, কেন ডুমুর যদি ভাজি তো ওর পুরো এটাই নষ্ট হয়ে যাবে। তো হালকা এমনি তেলের মধ্যে দিয়ে দেখো আমি একটু নাড়াচাড়া করে মশলাগুলো সব দিয়ে দেবো। তোমরা বুঝতে পারছো এক হাতে ক্যামেরা ধরে ভিডিও করা যে কী কষ্ট, তো তাও যতটা পারছি করার চেষ্টা করছি। কেউ যদি একজন ভিডিও করে দেয় না ভীষণ ভালো হয় ভিডিওগুলো। আর দেখো এখন মানে মশলা বলতে কিছুই পড়বে না, শুধু লবণ হলুদ আর যে বাটা যে মশলাটা ব্যবহার করেছি না সেটাই দেবো, এছাড়া আর কিছুই দেবো না। এই দেখো, তো চলো মশলাটা দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নিই আগে। দেখো আর এই যে কাঁচা লঙ্কা, আদা আর জিরে যে বাটাটা ওটা পুরোটা দিয়ে দিলাম। এখানে এক টিপও আমি হচ্ছে কি লঙ্কারগুলো ব্যবহার করব না, একদম কাঁচা লঙ্কায় দিয়ে রান্নাটা বানাবো। আর তোমরাও এই গরমের মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো বা তেল মশলা জাতীয় একটু খাবারটা একটু কম করে খেও, কেন প্রচণ্ড হারে গরম পড়েছে। এই দেখো একটু ভালো করে কষিয়ে নিয়ে মানে ডুমুরটা আমি একদমই ভাজবো না। তারপর দেখো জল দিয়ে দিলাম। এই দেখো মানে সব মশলা কষিয়ে জল দিয়ে দিলাম একটু সিদ্ধ হওয়ার জন্যে। তো চলো আবার সিদ্ধটা হয়ে যাক, তারপর আবার তোমাদের সামনে আসছি। এই দেখো যেহেতু একদমই আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করি না, সেই জন্য কালারটা একদম ফ্যাকাশে হয়ে রয়েছে। তো এটা হচ্ছে গুঁড়ো লঙ্কা, এই কাঁচা লঙ্কা দেওয়ার জন্য। গুঁড়ো লঙ্কা দিলে হয়তো একটু কালার আসতো, তো আমার তো কালারের দরকার নেই, আমার ভালো খাবারের দরকার। তো তার জন্য দেখো কাঁচা লঙ্কা দিয়েছি বলে একদম হালকা একদম কালার এসছে। তো এই দেখো জল দিয়ে।